এটা বারবার ট্রাই করেন,
এটা বারবার ট্রাই করেন,
হয়ে গেছে, মুছে গেছে সব।
হয়ে গেছে, মুছে গেছে সব।
হুম হুম।
আচ্ছা এই করেন, এই ক্রস দেন, আবার কেটে যায় একবার।
আচ্ছা এই করেন, এই ক্রস দেন আবার কেটে যায় একবার।
ইয়েস।
হুম ইয়েস,
হুম ইয়েস,
ক্রস আসে না।
ক্রস আসে না।
হুম। আবার সিলেক্ট করি।
আপনার কাজটা এখন এই টাচ আপের উপরে, টাচ আপটা ক্লিয়ার করেন,
আপনার কাজটা এখন এই টাচ আপের উপরে, টাচ আপটা ক্লিয়ার করেন,
কারণ আপনি যখন পেন্টাগ্রাফ করবেন তখন আপনার বারবার কিন্তু এই আপনার এই টাচ আপের কাজ করা লাগবে।
কারণ আপনি যখন পেন্টাগ্রাফ করবেন তখন আপনার বারবার কিন্তু এই আপনার এই টাচ আপ কাজ করা লাগবে,
আবার নকশা টাচের কাজ করবেন তখনও লাগবে এটা।
আবার নকশা টাচের কাজ করবেন তখনও লাগবে এটা।
এটা কি মাদারীপুর সদরের নকশা?
এটা কি মাদারীপুর শহরের নকশা?
হুম।
আপনার
স্যার আরেকটা কথা মনে নাই আমার।
হ্যাঁ
এই আপনি মাদারীপুর সদরকে আপনার আলাদা আলাদা সেট করা না?
হ্যাঁ
বুঝি নাই।
বুঝি নাই।
মাদারীপুর নকশা আপনার কাছে আছে না, আলাদা সেট করা আছে না?
আছে, হ্যাঁ আছে।
তাহলে আপনি দেখেন মানে এই তেরো নং দক্ষিণ বীরাঙ্গল মুজায় আর এস এর তিন নাম্বার সিটটা আছে কিনা।
হুম। আচ্ছা আমি একটু কথা বলি, ফোন আইছে, আপনি কাজ করেন।
আমি একটু কথা বলি, ফোন আইছে, আপনি কাজ করেন।
আচ্ছা করেন, আমি করতেছি এটা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো,
ও আচ্ছা, আমি তো ক্লাস নিচ্ছি, হ্যাঁ ক্লাস শেষে আপনার কল দেই,
আচ্ছা আমি তো ক্লাস নিচ্ছি, হ্যাঁ ক্লাস শেষে আপনার কল দেই,
ক্লাস শেষ হোক।
ক্লাস শেষ হোক।
হ্যাঁ ওটা আমার বেশি সময় লাগবে না, ক্লাস শেষ পর্যায়ে আর একটু আছে, একটু শেষ করে আপনার আপনার কাজ করে দিই, ঠিক আছে?
হ্যাঁ ওটা আমার বেশি সময় আমার ক্লাস শেষ পর্যায়ে আর একটু আছে, একটু শেষ করে ঠিক আছে।
আচ্ছা ওকে। এনিডেস্ক নাম্বার দিয়ে রাখেন।
আচ্ছা এনিডেস্ক নাম্বার দিয়ে রাখ,
এনিডেস্ক নাম্বার আছে?
এনিডেস্ক নাম্বার আছে?
আহ, আচ্ছা তাহলে হোয়াটসঅ্যাপ কোনটা, এটাই?
আচ্ছা তাহলে হোয়াটসঅ্যাপ কোনটা, এটাই?
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি এনিডেস্ক।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি এনিডেস্ক।
না ক্লিয়ার, সমস্যা নেই।
ওরে বাবা,
স্যার এটা পারবো, সমস্যা নাই,
আপনি এবার ইয়ে আনেন, এটা তো বৃত্ত, ইয়ে আপনি রেক্টেঙ্গেল আনেন, চতুর্ভুজ আনেন, আইনা কাজ করেন।
পারবো। চতুর্ভুজ না?
আপনি
চতুর্ভুজ আইনা কাজ করেন, দিয়ে পারেন কিনা।
চতুর্ভুজ না কাজ করেন দিয়ে পারেন কিনা।
এইখান থেকে আনেন, ওনে যাওয়া লাগবো না, তাই এইখানেই আছে।
এইখান থেকে আনেন যাবো এখানে
প্রথমটা, প্রথমটা চতুর্ভুজ দেন,
এই যে জায়গায় প্রথম তো,
প্রথমটা চতুর্ভুজ
তারপরে দ্বিতীয়টা তা করতেছেন।
দেন দ্বিতীয়টা
হ্যাঁ না প্রথম দিয়ে করতেছি,
আচ্ছা আপনি রাহেন, মাউস রাহেন, আমি দেখাই।
হ্যাঁ প্রথম দিয়ে করতেছি।
মাউস রাখেন, আমি দেখাই।
রাহেন, না না না, প্রথম না, দ্বিতীয়টা তা করতেছেন।
না না
না আমি তো সার্কেল নেই স্যার, চতুর্ভুজ।
এখন কোনটা কাজ করতেছেন, সার্কেল না বৃত্ত দা? না
চতুর্ভুজ না না চতুর্ভুজ
আমি তো দেখতাছি আপনার সার্কেল।
সার্কেল না।
আচ্ছা দেখেন, আমি দেখাই দিই, দেখেন
দেখেন
হুম,
আপনার একটু রাহেন, আমি দেখাই।
আপনার একটু রাখেন, আমি দেখাই।
হ্যাঁ আমি রেখে দিছি। ওই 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 সমস্যা নেই।
আচ্ছা আপনি করেন।
প্রথমটা হলো আপনার চতুর্ভুজ, হ্যাঁ প্রথমটা কাজ করেন।
প্রথমটা হলো আপনার চতুর্থ, প্রথম দাদা কাজ করে।
ও চতুর্ভুজটা কাজ করতেছেন অলরেডি আপনি, হ্যাঁ দেখা তো যায়, হ্যাঁ ঠিক আছে।
চতুর্ভুজটা কাজ করতেছেন অলরেডি আপনি, হ্যাঁ দেখ
তো অনেক পড়াইলো আমার ইয়ে স্ক্রিনে,
এই যে
ঠিক আছে, তো পড়াইলো আমার স্ক্রিনে,
এই কারণে আমি বুঝি না, আমাকে কি জানি আমি এতক্ষণ সার্কেলই দেখছি, এই যে এখন চতুর্ভুজ দেখতেছি।
এই কারণে আমি আমি কি জানি আমি এত খেলি দেখছি, এই যে এখন চতুর্ভুজ
ওই স্যার, এটা নিয়ে টেনশন, এটা তো সাধারণ কাজ, এটা নিয়ে সমস্যা নেই।
টেনশন নাই না, এখন এইগুলি শিখবার গেলে আপনাদের এখন দেখাইলাম দেখে সহজ হয়ে গেল, খুঁজে বাইর করতে গেলে তো অনেক সময়ের ব্যাপার।
টেনশন নাই না, অনেকে শিখবার গেলে আপনাদের এখন দেখাইলাম দেখে সহজ হয়ে গেল, বাইর করতে গেলে তো অনেক সময়।
না, এটা ঠিক আছে, মানে এখন দেখাইছেন দেখাইছেন লোকে হয়ে গেছে আর কি।
আচ্ছা যাক, এটা মাথায় রাখবেন, ঠিক আছে?
আচ্ছা যাক, এটা মাথায় রাখবেন, ঠিক আছে?
এটা আপনার লাগবো বারবার, এই কাজটা বেশি লাগবো আপনার।
এটা লাগবো বারবার, এই কাজটা বেশি লাগবো আপনার।
বুঝছি।
আচ্ছা এবার আরেকটা বিষয় আপনার দেখাই দিই, দাঁড়ান খেয়াল করেন।
আচ্ছা আর একটা বিষয় আপনার দেখাই দিই, দাঁড়ান খেয়াল করেন।
হুম, দেন। হুম।
এই যে আপনার যে চারপাশে যে বাউন্ডারি লাইন,
এই যে আপনার যে চারপাশে যে বাউন্ডারি লাইন,
হুম হুম।
এটা আপনি রিমুভ করবেন হইলো
এটা আপনি করবেন হইলো
এইখানে ক্লিক করবেন, এই যে দেখেন বাম পাশে আছে,
এইখানে ক্লিক করবেন, এই যে দেখেন বাম পাশে আছে,
হুম।
আমি তো আইতেছে না, অনেক পরে আসতেছে,
আমি তো আইতেছে না, অনেক আছে,
এমন নেট একটু ঝামেলা করতেছে।
ট্রাবল দেখা দিতেছে।
ট্রাবল দেখা যাচ্ছে।
এই যে এই পাশে দেখেন, এই যে আপনার টাচ আপের পরে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচ নাম্বার দেখেন এই একটা ইয়ে আছে টাচ আপের পরে
এই যে এই পাশে দেখেন, এই যে আপনার পরে একটা দুইটা তিনটা পাঁচটা, পাঁচ নাম্বার দেখেন, এই একটা ইয়ে আছে টাচ আপের পরে
হুম।
টগল ফ্রেম,
টগল ফ্রেম,
হুম।
এটার উপরে কারসার
তখন
এটার উপরে কারসার রাখেন, দেখেন এই যে দুইটাই একত্রে
রাখেন, দেখেন এই যে দুইটা ই একত্রে দেওয়া বাম পাশে
হুম হুম হুম। হুম।
টগল ফ্রেম,
টগল ফ্রেম,
হুম।
এটা এটা যদি ক্লিক করেন তাহলে আপনার এই ফ্রেম চলে যাবো।
এটা এটা যদি ক্লিক করেন তাহলে আপনার ফ্রেম চলে যাবো।
আর তারপরে আরো দুইটা পরে যদি ক্লিক করেন তাহলে আপনার এই পুরা স্ক্রিন ই চলে যাবো, এই যে ম্যাপের ই চলে যাবো।
তারপরে যদি ক্লিক করেন তাহলে আপনার এই পুরো স্ক্রিন ই চলে যাবে, এই যে ম্যাপের ই।
ম্যাপ সহকারে।
হ্যাঁ হ্যাঁ, খালি আপনার যদি ওই যে অটো পলিলাইন টানেন না, ওইটা যদি টানেন তাহলে ওইটা খালি থাকবো আর সব চলে যাবো।
আপনার যদি ওই যে অটো পলিলাইন টানেন না, ওইটা যদি টানেন তাহলে ওইটা খালি থাকবো, আর সব চলে
ওটা লাগবো, এখন আপনার
হুম।
লাগবো, কোনো লাগবো না।
লাগবো না, আস্তে আস্তে যখন কাজ করবেন না দেখবেন বিভিন্ন কাজে লাগবে, ঠিক আছে?
আস্তে আস্তে যখন কাজ করবেন না দেখবেন বিভিন্ন কাজে লাগে, ঠিক আছে?
হুম। মানে লাইনটা গেল গা।
হ্যাঁ।